নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সকলকেই স্বাগত জানাই। আজকে ওলকপি দিয়ে দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। যারা ওলকপি খেতে চায় না বা পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে একবার বানিয়ে খাওয়াও, তারাও কিন্তু চেটেপুটে শেষ করে দেবে। তাই আমি এটা কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। তো দেখো, এখানে আমি চারটে ওলকপিকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তিনটে বড় সাইজের আলুকে ওলকপির থেকে একটু বড় সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে এক কাপ মটরশুঁটি, নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো। প্রথমে একটা বাটির মধ্যে আমি দু চামচ গোটা জিরেকে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এরপর একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে তার মধ্যে এক চা চামচ নুন দিয়ে ওলকপিগুলোকে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে দিয়ে এটাকে আমি একটু হাফ সেদ্ধ করে নেব। দেখো, ওলকপিগুলো মোটামুটি আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। একটা তুলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওলকপিটা তিন থেকে চার মিনিট আমি ফুটিয়েছি, তাতেই এটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটা ছাঁকনি দিয়ে আমি তুলে রাখছি। এরপর মশলাগুলোকে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। তো প্রথমে গোটা জিরেটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে শিলনোড়াতে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে একদমই মিহি করে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মশলাটাকে মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু পেস্ট করে নিতে পারো, তবে এভাবে শিলনোড়ায় বাটা মশলার রান্নার স্বাদটাই কিন্তু আলাদা। যেটা একদমই মিহি করে আমার বাটা হয়ে গেছে। এখন এই জিরে বাটাটা একটা বাটির মধ্যে আমি উঠিয়ে রাখছি। এরপর আমি আদা লঙ্কাটাকেও শিলনোড়ায় বেটে নিচ্ছি। এরপর কড়াইয়ে চার টেবিল চামচ সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ফুটে উঠলে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এখন আমি লালচে করে ভেজে নেব। দেখো, আলুগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওলকপিগুলো। এবার ওলকপিগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। ওলকপির এই নিরামিষ রেসিপিটি দুর্দান্ত হয় কিন্তু বন্ধুরা, একবার অবশ্যই করে এইভাবে ট্রাই করো বাড়িতে। দেখো, ওলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর টমেটোগুলোকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আবার আমি বেশ ভালোভাবে ভেজে নেব। ভিডিওটি দেখতে দেখতে চলো চটপট করে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দাও। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে ভাজাটা হয়ে গেল, টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে বাটা, আদা লঙ্কা বাটা। এবার আমি বাকি গুঁড়ো মশলাগুলোকে একে একে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে এবার সবজিটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আমি কিন্তু এখানে আর কোনো মশলা দেব না। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনে কিন্তু প্রেস করে অল বাটনে ক্লিক করে রেখো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও দিই তখনই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। এবার মটরশুঁটিগুলোকে দিয়েও বেশ ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মোটামুটি পাঁচ সেকেন্ড মতো কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার দেড় কাপ মতো জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো আমি হতে দেবো। সামান্য পরিমাণে চিনিটা কিন্তু দিতে অবশ্যই করে ভুলো না বন্ধুরা, কারণ এটা ওলকপির নিরামিষ রেসিপি। ফিরে এলাম পাঁচ মিনিট পর, একবার ভালোভাবে নাড়িয়ে নিয়ে চলো দেখি এটা চেক করা যাক ওলকপি আর আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখো ওলকপি আলু দুটোই কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও দেখো কি অপূর্ব হয়েছে। এখন আমি ওপর থেকে এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে আবারও বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা। তোমরা চাইলে এটা রুটির সাথেও খেতে পারো, সেক্ষেত্রে এটা একটু মাখো মাখো করে নিতে হবে, জলটাকে মেরে নিতে হবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাও, অবশ্যই করে লাইক দিও আর ভালোবেসে পাশে থেকো।